আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Al-Faruk Tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। একটি জরুরি বিজ্ঞপ্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এখন হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশনের যেই নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির দুইটি পদের জন্য আজ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার পরীক্ষা হওয়ার কথা ছিল এবং পরীক্ষা হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকের পরীক্ষার নির্দিষ্ট যে সময় সময় পরিবর্তন করা হয়েছে এবং পাশাপাশি রুম এবং রোল নং সম্পর্কে একটু পরিবর্তন পরিবর্তন করা হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, তাই না টেনে সংক্ষিপ্ত সময়ে অল্প সময়ের মধ্যে এই ভিডিওটি আমি শেষ করছি, মনোযোগ সহকারে শুনবেন। ইসলামিক ফাউন্ডেশন তার নির্দিষ্ট জায়গাতে অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন এই বিজ্ঞপ্তিটি, জরুরি বিজ্ঞপ্তিটি পেশ করেছে। আমরা দেখে নেই। জরুরি বিজ্ঞপ্তি, ইসলামিক ফাউন্ডেশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা দশ অর্থাৎ সকাল দশ ঘটিকার পরিবর্তে দশটা তিরিশ ঘটিকায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ তিরিশ মিনিট পিছিয়ে দেওয়া হয়েছে। এবং রোল নং আটান্ন ডাবল শূন্য ছাব্বিশ শূন্য এক থেকে আটান্ন ডাবল শূন্য একান্ন আশি পর্যন্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের পরিবর্তে মোহাম্মদপুর উচ্চ বালিকা বিদ্যালয় নূরজাহান রোডে অনুষ্ঠিত হবে। আবারও শুনেন, যাদের রোল আটান্ন ডবল শূন্য ছাব্বিশ শূন্য এক অর্থাৎ শেষে ছয়শো এক থেকে আটান্ন ডাবল শূন্য একান্ন আশি অর্থাৎ শেষে একশো আশি পাঁচ হাজার একশো আশি থেকে আশি পর্যন্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের পরিবর্তে মোহাম্মদপুর উচ্চ বালিকা বিদ্যালয় নূরজাহান রোডে অনুষ্ঠিত হবে।
এবং রোল নং আটান্ন ডাবল শূন্য একান্ন একাশি থেকে আটান্ন ডাবল শূন্য সাতষট্টি আশি পর্যন্ত, অর্থাৎ রোলের শেষে পাঁচ হাজার একশো একাশি থেকে ছয় হাজার সাতশো আশি পর্যন্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা মোহাম্মদপুর কেন্দ্রীয় কেন্দ্রীয় কলেজের পরিবর্তে শিকলয় বালিকা বিদ্যালয় ও কলেজ, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকায় অনুষ্ঠিত হবে। আবারও বলছি, যাদের রোল পাঁচ হাজার একশো একাশি থেকে ছয় হাজার সাতশো আশি পর্যন্ত এই সমস্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের পরিবর্তে শিকলয় বালিকা বিদ্যালয় ও কলেজ, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকায় অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, এই বিজ্ঞপ্তিটি রাত তিনটা নাগাদ দেওয়া হয়েছে, তাই সকাল সকাল আমিও দিলাম। আপনারা অবশ্যই এই বিজ্ঞপ্তি মেনে চলবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের কষ্ট করতে হবে না। তো এতটুকুই। যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য অবশ্যই দোয়া ও শুভ শুভকামনা। আল্লাহ যেন আপনাদেরকে কৃতকার্য করেন এবং সকলের প্রস্তুতি অনুসরণ করে আল্লাহ তাআলা সকলের পরীক্ষা যেন সহজ করে দেন, সকলের মনের বাসনা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।